এই দেখো গাইস, আমাদের বাবাদের পুকুর থেকে মাছ ধরে আর রাখা হয়েছে। দেখতে পাচ্ছ গাইস কত মাছ, এই দেখো। আর এখানে এই দেখো শ্যালোর জল এনেছে আমার বাবা, আর এই দেখো দিয়ে দিচ্ছে ঠান্ডা ঠান্ডা জল। দু বালতি এনেছে, এই দেখো আরেক বালতি দিয়ে দিচ্ছে শ্যালোর জল। আর দুটো মাছ কিন্তু মরে গেছে। এই দেখো গাইস, এটা কিন্তু ট্যাংরা মাছ, দেখতে পাচ্ছ। এই দেখো গাইস, মাছগুলি কিন্তু আবার ভাসা শুরু করে দিয়েছে বাবা জল দেওয়ার কিছুক্ষণ পরে। এই দেখো, তাহলে চলো এইটার মধ্যে কি কি মাছ আছে তাহলে আমি তোমাদের দেখিয়ে দেই ভালো করে। এই যে এটা কিন্তু ট্যাংরা মাছ ঘুরছে, আরও কি কি মাছ আছে আমি দেখিয়ে দেবো। এই দেখো, দেখছো শব্দ করছে কিরকম। এই যে, এই দেখো তিনটে ট্যাংরা মাছ, আরও আছে, চলো দেখে নেই তাহলে। এই দেখো এই মাছটা মারা গেছে, অনেকটাই জল কিন্তু সেই জন্যে ধরতে পারছি না। এই দেখো গাইস, দেখতে পাচ্ছ কত বড় মাছ একটা। আর কি কি মাছ আছে দেখাবো তোমাদেরকে। এই দেখো একটা ট্যাংরা মাছ মরে গেছে। আর এই দেখো এই একটা মাছ। এই দেখো গাইস, এগুলো কিন্তু সবকটাই মৃগেল মাছ, আরও আছে, ধরা যাচ্ছে না কিন্তু অনেকটাই জল মেশলা ভর্তি প্রায় জল, সেই জন্য ধরা যাচ্ছে না মাছগুলি গিয়ে। এই দেখো একটা তেলাপিয়া মাছ, দেখতে পাচ্ছ গাইস? এই যে এটা কিন্তু তেলাপিয়া মাছ।
এই দেখো গাইস, এটাও কিন্তু রুই মাছ। এই দেখো, ধরা যাচ্ছে না কিন্তু মাছগুলিকে, দেখতে পেলে গাইস। আর কি কি মাছ আছে আমি পরে জলটি পুরো ফেলে দিলে দেখাবো তোমাদেরকে আর কি কি মাছ আছে। এই যে, তাহলে চলো মাছগুলি ছেড়ে দেই এবার। এই যে তেলাপিয়া মাছটি দেখো গাইস, দেখতে পাচ্ছ কত মাছ রাখা হয়েছে, বেশি কিন্তু না। এই দেখো গাইস কি সুন্দর মাছগুলি খেলা করছে। এই দেখো, এই যে জাবি রাখা হয়েছে মাছগুলি। আর বাবা কিন্তু শ্যালোর জল আনতে গেছে, ঠান্ডা ঠান্ডা জল। এই জল কিছু কমিয়ে দিয়ে আর দেওয়া হবে ঠান্ডা জল। আর এই দেখো মাছগুলি দেখেছো, এতে কি কি মাছ আছে আমি তোমাদের চলো দেখিয়ে দেই তাহলে। এই দেখো ট্যাংরা মাছ তো।